আমি নাকি বামন হয়ে চাঁদে হাত বাড়াইতেছি, এই কথাটার সাথে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত। হ্যাঁ, তো কি হয়েছে? বামন হয়ে কি চাঁদে কখন হাত বাড়ানো যায় না? মানুষ তো স্বপ্ন দেখতেই পারে, মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে। স্বপ্ন ছাড়া কিন্তু মানুষের জীবন অচল। স্বপ্ন না দেখলে কিন্তু আপনার জীবনে কখনোই অনাকাঙ্ক্ষিত কোনো কিছু লাভ করতে পারবেন না। আমার স্থান যেখানেই থাকুক না কেন, আমি যেমনই থাকি না কেন, আমাকে কিন্তু উচ্চ আকাঙ্ক্ষিত কোনো স্বপ্ন দেখতেই হবে। স্বপ্ন আর চাহিদা বিষয়টা কিন্তু দুটো দুই রকম। আপনার সামর্থ্য অনুযায়ী চাহিদা করবেন, আর স্বপ্ন কিন্তু আপনার সামর্থ্যের বাইরে দেখতে হবে। তা না হলে কিন্তু জীবনে কোনো কিছু আপনি উন্নতি করতে পারবেন না। কারণ যদি আপনি মনে করেন আমি এই জায়গা থেকে এই পর্যন্ত হেঁটে যাব, আপনার লক্ষ্য কিন্তু তার থেকেও বেশি রাখতে হবে, যাতে আপনার কষ্টটা কম হয় সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে, যে না আমার লক্ষ্য ছিল ওই জায়গা পর্যন্ত আর আমি এইখানে পৌঁছাইছি। জীবনে যাই হয়ে যাক না কেন, আশা কিন্তু কখনো ছাড়া যাবে না। কারণ একটা কথা মনে রাখবেন, আশাই কিন্তু শুধু মানুষই বাঁচে, আর অন্য কোনো প্রাণী না। হতে পারে আমি গরিব, তাই বলে কি আমার কোনো আশা থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে। আমি কি কোনো বাড়ি গাড়ির ভালো কোনো কিছু স্বপ্ন দেখতে পারি না? অবশ্যই দেখতে পারি। স্বপ্ন দেখার অধিকার তো সবারই আছে, তাই না? জীবনের স্বপ্নগুলো আপনার উঁচুতে দেখতে হবে, তাহলে কিন্তু সেখানে পৌঁছাতে পারবেন। আপনি মানুষ হিসেবে যেমনই থাকেন না কেন, আপনাকে কিন্তু সাধ্য রাখতেই হবে যে ওই জায়গাতে আপনি একটা সময় পৌঁছাতে পারবেন। অবশ্যই আপনাকে পৌঁছাতে হবে। জীবন চলার পথে যতই বাধা আসুক না কেন, আপনার ইচ্ছে শক্তি আর আপনার মনের জোরটা কিন্তু জাগিয়ে রাখতে হবে, সেটাকে বাঁচিয়ে রাখতে হবে সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে। কারণ জীবনের লক্ষ্য কিন্তু সবসময় বড়ই রাখতে হয়, লক্ষ্য কখনো ছোট রাখতে নেই। আর আপনাকে সবসময় মনে রাখতে হবে যে ওই লক্ষ্যটাই আমি পৌঁছবো, এর ভিতরে আমার জীবনে যতই বাধা আসুক, যাই হয়ে যাক না কেন, ওখানে আমার যেতেই হবে। আমার বাবা একটা কথা বলতো আমার সব সময়, যে জীবনে তোমার জেদটা যদি ভালো কোনো কিছুর জন্য হয় তাহলে ঠিক আছে, কিন্তু খারাপ কোনো কিছুর জন্য জেদ কিন্তু ভালো না। সেই জেদটা যদি তোমার জীবনের কোনো কিছু উন্নতি এনে দেয়, তাহলে সে জেদটা তুমি করতে পারো, সেটা তোমার জন্য প্রযোজ্য। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক যাই বলেন, যেখানে কাজ করতে যাই না কেন, অনেকের কিন্তু অনেকের বাধার সম্মুখীন হতে হয়। সবচেয়ে বেশি বাধাটা কিন্তু তার ফ্যামিলি থেকে আসে। এটা কিন্তু অনেকেই মেনে নেয় না, নিতে পারে না। অনেক ইউটিউবারের স্বপ্ন কিন্তু অঙ্কুরেই বিনষ্ট হয়। অঙ্কুরেই বিনষ্ট হয় মানে বুঝতে পারছেন, বীজ থেকে চারা গজানোর আগেই কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। তার মানে তার পরিবার থেকে সবচেয়ে কিন্তু বড় বাধাটা আসে সেখান থেকে। যদি সেখান থেকে সাপোর্টটা পাওয়া যায় তাহলে কিন্তু তার পক্ষে অনেক কিছু করা সম্ভব। আর যদি সেখান প্রথমেই সে মার খেয়ে যায় তাহলে কিন্তু উঠে দাঁড়ানোর শক্তি আর থাকে না।
এজন্য এখানে কাজ করতে এসে আপনার যাই হয়ে যাক না কেন, কাজ আপনাকে চালিয়ে যেতেই হবে। অনেকে অনেক কথা বলবে, কে কি বললো এটা কান দেওয়া যাবে না। একটা সময় দেখা যাবে এই অনেকে অনেক কথা বলার লোকেগুলোর হিংসে হচ্ছে আপনার সফলতা দেখে, সেই ঠিক হিংসে পর্যন্ত আপনাকে যেতেই হবে। এখানে ভিউ না হলেও আপনাকে কাজ করে যেতে হবে, কারণ এই আশাটা রাখতে হবে যে একটা সময় ভিউ আপনি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।